তুমি জোষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নদিনাতি বুলবুল তুমি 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 বুলবুল বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর ও ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সা ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠী মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসস্তি সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরণী মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাথে তুমি তারি চাললে আলো ধরণী মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস পড়ে জিন পরিও দূর তোমার প্রিয় মোহাম্মা তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পে জিন পরিয় দুরু তোমার প্রিয় মোহাপ তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছ দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছ আঘা তুমি পথ ভোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকা তরে শোয়েছো আঘা তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসতি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূরpmodিনার জান্নাতী বুলবুল তুমি জসতি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূরpmodিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের রাসূল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসতি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর দিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল